এই যে টাকাটি বেড়েছে, এই টাকাটি কোন জায়গা থেকে আসছে? বাংলাদেশে সর্বপ্রথম আমার মনে হয় ইতিহাসে একটা হিসাব দেওয়ার পরে আবার অডিট করার পর আবার টাকা বৃদ্ধি পেয়েছে, এই ধরনের নজির মনে হয় কোথাও নেই। প্রথমে যখন ঘোষণা দিয়েছিলাম 9 কোটি 37 লক্ষ টাকা, 35 লক্ষ টাকা, কিন্তু আজকে যখন আমরা পূর্ণাঙ্গ অডিটটি প্রকাশ করি, আজকে আমাদের হচ্ছে মোট স্থিতি রয়েছে 9,91,51,213 টাকা।
35,
এই যে টাকাটি বেড়েছে, এই টাকাটি কোন জায়গা থেকে আসছে? এক নম্বর বিষয় হচ্ছে আমরা ত্রাণ কার্যক্রম স্থগিত করেছি 4 তারিখ। এই 4 তারিখের পরবর্তী সময়ে 10 তারিখ যখন অডিট শুরু হয়, এই পুরোটা সময়ে বিভিন্ন অঙ্কের টাকা এসছে, 4 লাখ টাকা, 10,000 টাকা, 12,000 টাকা, এই টাকাগুলো পরবর্তীতে যুক্ত হয়েছে। দ্বিতীয়ত, আমাদেরকে অনেকে চেক প্রদান করেছে, যেই চেকগুলো তখন কিন্তু ক্যাশ করা যায়নি।
30 লাখ টাকার
ওই ক্যাশ, অর্থাৎ এই যে চেকের পরবর্তীতে ক্যাশ করা হয়েছে, সেটিও পরবর্তীতে যুক্ত হয়েছে এবং বিভিন্ন নামে আসছে।
ভিন্ন নামে ছিল, ভিন্ন ভিন্ন নামে ছিল,
এখন দেখেন বিভিন্ন নামে আসছে, কিন্তু আমাদের তো তখন অ্যাকাউন্ট ছিল না, এই কারণে আমাদের অ্যাকাউন্ট করতে হয়েছে।
ছিল না।
দেন টাকাটাকে হচ্ছে আমাদের লিকুইড মানিতে ট্রান্সফার করার কারণে সেখানে অ্যাড হয়েছে। তৃতীয়ত, আমাদেরকে বিভিন্ন গহনা দিয়েছে, অনেকে স্ক্র্যাপ দিয়েছে, গহনা দিয়েছে, এই গহনাগুলোকে আমাদেরকে বিক্রি করতে হয়েছে, এই গহনা বিক্রি করার টাকাটাও সেখানে অ্যাড হয়েছে। চতুর্থত, আমাদের ওই সময়ে কয়েন যেটা থাকে, কয়েন, এই কয়েনের টাকাটা, পয়সাটা ইনস্ট্যান্ট সেক্ষেত্রে গুণাটা সম্ভব হয়নি।
2,40,000।
সেই কয়েনের টাকাটা আপনারা যদি চান, আমাদের ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা হিসাব কিন্তু রয়েছে যে আমরা কয়েন থেকে কত কত টাকা পেয়েছি।
30 লাখেরটা
এই কয়েনের ওই টাকাটাও কিন্তু পরবর্তীতে 2 লক্ষ টাকারও বেশি, একদম এক্সাক্ট ফিগারটা কিন্তু এখানে দেওয়া আছে, আপনারা যারা ইন্টারেস্টেড সেখান থেকে নিতে পারেন। 2 লক্ষ টাকারও বেশি সেটা যুক্ত করা হয়েছে। সার্বিকভাবে সব হিসাব যুক্ত করার পরে আমাদের যেটা দাঁড়িয়েছে 9 কোটি 91 লক্ষ টাকারও বেশি। এখন বাংলাদেশে সর্বপ্রথম আমার মনে হয় ইতিহাসে একটা হিসাব দেওয়ার পরে আবার অডিট করার পর আবার টাকা বৃদ্ধি পেয়েছে, এই ধরনের নজির মনে হয় কোথাও নেই। আমরা সর্বপ্রথম আমাদের দেখেন প্রায় অলমোস্ট 60 লাখ টাকা কিন্তু বৃদ্ধি পেয়েছে। এখন যারা বিভিন্ন সময় এলিগেশনে এসেছে, টকশো বুদ্ধা, ইউটিউব বুদ্ধা, অনেকে রয়েছে, আমরা এলিগেশন এনেছে আমাদের বিরুদ্ধে যে টাকা নিয়ে নাকি আমাদের ঘুরতে চলে গিয়েছে, টাকা নিয়ে এটা চলে গিয়েছে, গাড়ি কিনেছে, এই বিষয়গুলো কিন্তু আমাদের বিরুদ্ধে এনেছে, এই বিষয়গুলো আমাদের বিরুদ্ধে এনেছে।
ভাই এগুলো যা বলা দরকার, এগুলো দরকার নেই, এগুলো বলা দরকার নেই, এগুলো বলা দরকার নেই, এগুলো
কিন্তু দেখেন টাকাটা অ্যাকাউন্টে রেখেছে, এখন ব্যাংকের অ্যাকাউন্টে যদি না রেখে টাকাটা তাহলে কোথায় রাখতো? বাকেরের কাছে, সার্জিসের কাছে, পার্সোনাল জায়গায়, তখন আরও বিতর্কিত হওয়ার সুযোগ থাকতো। এখন ব্যাংকে রাখার কারণে সবচেয়ে সিকিউর ছিল, এখনো পর্যন্ত টাকার একটা টাকাও এখনো পর্যন্ত কোনো ধরনের হেরফের হয়নি এবং আমাদের পূর্ণাঙ্গ অডিটে সেটি রয়েছে, যেটি আমরা জাতির সামনে প্রকাশ করছি।
লেনদেন
এবং সেটি নিয়েও যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের উন্মুক্ত, যে কোনো সময় আমাদেরকে প্রশ্ন করতে পারেন।
অডিটে
প্রথমত যে নামে এসেছে নামগুলি ছিল ভুল, প্রথম একটি 30 লাখ টাকার চেক ছিল, যে চেকটি এসেছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে, কিন্তু তখন আমাদের কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নামে কোনো অ্যাকাউন্ট ছিল না, যার কারণে সেই চেকগুলো রিজেক্ট হয়েছে প্রথম। তারপরে যখন আমরা অ্যাকাউন্ট ওপেন করেছি, তখন কিন্তু আবার যখন চেকগুলোকে আমরা ব্যাংকে দেই, তখন এই টাকাটা আমাদের মূল অ্যাকাউন্ট আজকে যে ফিগারটি এসেছে সেটির সাথে অ্যাড হয়। এই কারণে এই যে টাকা যে বাড়ার ব্যাপারটা, সেটি হচ্ছে ওই জায়গা থেকে আর কি।
এখানে ত্রাণ কার্যক্রমের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে সারা দেশের মানুষের যেই একটা ঐক্য আমরা দেখেছি, সেই ঐক্য আমরা টিসিতে দেখলাম যে সবাই আসছে, কাজ করেছে। তো এই প্রসেসের মধ্যে যারা এই কাজ করেছে সবাইকে সংযুক্ত করা হয়েছে। কেউ ভলেন্টিয়ার কাজ করেছে নেওয়ার ক্ষেত্রে, আনার ক্ষেত্রে, কেউ এই কি বলে এটা টাকা গুনার ক্ষেত্রে অনেক কাজ করেছে যারা আসলে আমাদের প্ল্যাটফর্মে নাম আকারে নাই, সব ধরনের মানুষই ছিল। তবে এইখানে বিশেষ করে যারা এই হিসাবের সাথে ছিল, আমাদের নারী শিক্ষার্থীরা দেখেছেন টাকা উত্তোলন করেছে, তারা টাকা গুনেছে, গণনা করেছে, এবং দুইজন দায়িত্বপ্রাপ্ত ছিলেন যাদের মধ্যে দিয়ে ওই যে যাদের কাছে রিসিপ্টগুলো ছিল আর কি, রিসিপ্টগুলো, তো ওনাদের মধ্যে দিয়ে হচ্ছে জিনিসপত্রগুলো কেনা হতো, যেগুলো কেনা হয়েছে। তো মাঝখানে এই দুইজন ছিল জাস্ট এ মিডিয়েটর, লাইক ওনারা হচ্ছে যে যাদের কাছে টাকা তাদের থেকে নিয়ে যে খরচ করছে তার রিসিপ্ট অনুযায়ী তাকে টাকাটা হ্যান্ড ওভার করতো, যাতে স্বচ্ছতা ম্যাক্সিমাম থাকে। মিডিয়েটর হিসেবে দুইজনকে রাখা হয়েছিল। তো ওই দুইজনেই মূলত রিসিপ্টগুলো নিয়ে এখন আবার যে অডিট টিম তাদের সাথে কথা বলে পুরো প্রসেসটা কমপ্লিট করেছেন। তো সব কিছু মিলিয়ে এখানে সারা দেশের মানুষই কোনো না কোনোভাবে কানেক্টেড ছিল। তো এইখানে আসলে আমাদের যে অডিট রিপোর্ট আজকে প্রকাশ পেয়েছে, আমাদের জায়গা থেকে এখানে কোনো ধরনের আমরা মনে করছি জিনিসটা পূর্ণাঙ্গ একটা স্বচ্ছ জিনিস, এবং একই সাথে আরও যেসব প্রশ্ন এসেছে আশা করি যে আজকের অডিট রিপোর্ট প্রকাশের পরে এবং এই প্রশ্ন উত্তরের পরে সকল প্রশ্ন উত্তর আসলে জনগণ পেয়ে যাবে।